ঝড়টা উঠেছিল কিন্তু আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছুড়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রুমাল হাইরণের ঝড়টা আরো ভগবান হচ্ছে পৃথিবীতে বেড়ে যাচ্ছে শুধু বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রুমাল খাইলেন একটা ভালোবাসার নাম হবে রুমাল খাইলেন একটা ভরসার নাম হবে রুমাল খাইলেন বিশ শত আমরা শক্তি শক্তি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে বিনায়ক খলনে একটা বড় ভূমিকা লাগবে সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থান একটা ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ ওরে শর্ট টাইম আমি নিজে যখন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সব সময় যখন দেখি যে আমার বদের বিভিন্ন জায়গায় যায় আমাদের ভায়লেন্সেন করতে আমাদের বিভিন্ন করে। তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষরা দেশের মানুষরা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে উই রা ভয়ল্যান্ড একটা স্লোগান হয়ে গেছে উই রা ভয়ল্যান্ড

আমরা বিদেশে যখন ঘুরতে সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজার করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলি নিয়ে আসবো বিকজ আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোথেকে কিনে না একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে আজ হার্লিং স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্লিং স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএসএ যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এন ডি কে সঙ্গে নিয়ে আর এন ডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা নির্ভরতার নাম হয়ে যাচ্ছে আমরা অলরেডি কিন্তু হারলেন স্টোর এবং আমরা কিন্তু অলরেডি এতটাই ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটর সিট দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজেস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের দ্বার ঘোড়ায় পৌঁছে যাক আমরা তো প্রস্তুত হয়েছে তৈরি মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলে আপনারা এটা ফ্রাঞ্চাইজেস দিতে পারছেন আপনার নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ইউএস বাংলাদেশ এই যে কোলাবোরেশন হয়ে সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালোবাসার বিষয় সেই জন্য আর অনেক বড় হয় যে রিভার ফলের ঝড় আজ যেমন আমি শুনছি যে

আমরা গর্বিত হব আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলিতে যাবো বিটি ফ্রিশ উন্নত দেশগুলিতে গিয়ে দেখবো যে হচ্ছে আমাদের এই যে খাওয়া এই যে আবহাওয়া এই যে শাকিব খান বলেছিল

সমস্ত সফলতার গল্প পাঠক বা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে আপনাদেরকে সত্যিই অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস অ্যাম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্সের আর ইউএস অ্যাম্বাসি বাংলাদেশ ইউএস অ্যাম্বাসি কিন্তু আয়োজনে যে বিজ্ঞানটা হচ্ছে এটা আমরা রাগে পার্টিসিপেট করেছি

সম্মান অর্জন করবে হৃদয় খেলেন ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার খেলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে করবে ধন্যবাদ আপনাদের সবাইকে শুরু হয়েছে এখন তো এক